নমস্কার, Bidhayak Nath বাপ্পাতে স্বাগত। আমি আপনাদের সাথে Bidhayak Nath. আজকে আমরা জানব মা কালীর দুপাশে ডাকিনী যোগিনী সম্পর্কে বিশেষ কিছু কথা। মা কালীর মূর্তি লক্ষ্য করলে অবশ্যই দেখবেন তার দুই দিকে দুইজন ভয়ঙ্কর অর্ধনগ্ন নারী। এরা আসলে ডাকিনী যোগিনী। দেবী দক্ষিণা কালীর পূজা পদ্ধতি করলে জানা যায় মূল দেবতার পূজার পর পূজিত হন আবরণ দেবতাদল, অর্থাৎ যারা মূল দেবতার সহচর বা পার্ষদ। ডাকিনী ও যোগিনীগণ এই আবরণ শ্রেণীর দেবতার অন্তর্ভুক্ত। সুতরাং এখান থেকেই পরিষ্কার, ডাকিনী এবং যোগিনী মাত্র দুইজন দেবী নয়। মা কালীর দুই দিকের দুই মূর্তি আসলে ডাকিনীগণ ও যোগিনীগণের প্রতিনিধিত্ব স্বরূপ। কালী পূজার সময় তাদের পঞ্চপ্রচারের পূজার বিধি রয়েছে। যোগিনীদের নাম থেকেই স্পষ্ট যে এরা যোগসিদ্ধ নারী। তবে যত রহস্য রয়েছে তা ডাকিনীদের নিয়ে। তন্ত্র সাধনা ও যোগ সাধনা ভারতবর্ষে কবে থেকে প্রচলিত হয়েছে এটি সঠিকভাবে কেউ বলতে পারে না। তবে একথা সত্যি যে অন্যান্য দেশের মানুষ যখন জঙ্গল ছেড়ে বসে সমতলে আসতে শুরু করেন, ভারতবর্ষের মানুষ সেই সময় ঋগ্বেদের রচনা করেছেন। সুতরাং আমাদের অতীত অত্যন্ত গৌরব ও উজ্জ্বল, এই বিষয়ে সন্দেহ নেই। সত্যি কথা বলতে কি, ডাকিনী ও যোগিনী সম্পর্কে আমার জ্ঞানও একদম ভাষাভূত ও বিভিন্ন সূত্র থেকে যতদূর সম্ভব আপনাদের সাথে তুলে ধরছি। এই বিষয়ে আপনারা যতটুকু জানেন দয়া করে কমেন্ট করে জানাবেন। উড়িষ্যা, মধ্যপ্রদেশ প্রত্যেক রাজ্যের প্রত্যেক অঞ্চলে 64 যোগিনীর প্রাচীন মন্দিরগুলো এখনও পর্যটকদের কাছে দারুণ আকর্ষণীয়। এইসব মন্দিরগুলির মধ্যে থাকেন শিবশক্তির যুগল, তাদের ঘিরে চক্রকারে অবস্থান করেন যোগিনীবৃন্দ। লোকবিশ্বাস অনুসারে নিশুতির রাতে মন্দির যখন একেবারে নির্জন, তখন এই যোগিনীরা বায়ুপথে পাড়ি দেন আকাশমণ্ডলে, আর ভোর হওয়ার আগেই ফিরে আসেন তারা। উন্নয়নের পথ আবাদ রাখতে এই মন্দিরগুলি হয় ছাদহীন। এই যোগিনীদের নাম নির্দিষ্ট নয়, এমনকি সংখ্যারও হেরফের হয়। 42 এমনকি 81 যোগিনী মণ্ডলের ও হদিশ পাওয়া গেছে। দুর্গাপূজার মন্ত্র একটু খেয়াল করলে দেখতে পাবেন, ভদ্রকালী রূপিণী দুর্গা কোটি যোগিনী পরিপ্রতা, অর্থাৎ শক্তির এই সহচরীরা এক কথায় অসংখ্য। তন্ত্রমার্গে শরীর অন্তত মূলাধার চক্র যেখানে কুলকুণ্ডলিনী শক্তি সুপ্ত অবস্থায় থাকে, এই চক্রে অবস্থান করেন ডাকিনী শক্তি। আবার মহাবিদ্যা ছিন্নমস্তার দুই পাশে থাকেন আর দুই সহচরী ডাকিনী ও বর্ণিনী। ডাকিনীগণ শিবশক্তির লীলা সহচরী, বিশেষ একটি গোষ্ঠীও বটে। পুরাণে বিভিন্ন যুদ্ধের বিবরণে ডাকিনীগণকে শিবশক্তির দলে দেখা গেছে। বাংলার মঙ্গল কাব্যেও দেখা পাওয়া যায়, অন্নদামঙ্গলেও দেখা যায়। দক্ষযজ্ঞ নাশের সময় শিবের সেনাদলে ডাকিনী যোগিনীরাও ছিলেন। চণ্ডীমণ্ডলে কলিঙ্গ রাজাও সিংহল রাজের বিরুদ্ধে চণ্ডী যখন যুদ্ধযাত্রা করেন তখন মজুদ ভূত প্রেত পিশাচ এর সঙ্গে ডাকিনী যোগিনীরাও তার সঙ্গী হয়। রহস্যময় গুপ্তবিদ্যার অধিকারী প্রাজ্ঞ মানব মানবীও সকলে ডাক ও ডাকিনী নামে পরিচিতি পেতেন। চর্যাপদের সঙ্গেই হরপ্রসাদ শাস্ত্রী প্রকাশ করেছেন ডাকের বচন। বিশেষ করে বৌদ্ধ তান্ত্রিক সমাজে ডাকিনীরা ছিলেন সম্মানীয়। 84 সিদ্ধ কাহিনীতে তাদের সিদ্ধি সাধক ও গুরু দুইটি ভূমিকাতেই দেখা গিয়েছে। আবার ওই গুপ্তবিদ্যার অপব্যবহারের ফলেই তাদের তৈরি হয়েছে জনতার ভয়, ক্ষোভ, রোষ। পরবর্তীকালে ডাকিনী আর ডাইনি সমর্থক হয়ে গেছে। মধ্যযুগে বটেই, আধুনিক যুগেও ভারতের নানা প্রান্তে কত নারীকে ডাইনি সন্দেহে পিটিয়ে মারা হয়েছে তার কোনো হিসাব নেই। প্রাচীনকালে যোগ বা যোগিনী ছিলেন হঠযোগের এক লঘু সংস্করণ, যা শরীর বা মনকে আজও কর্মক্ষণ করার জন্য করা হতো। তবে ভারতীয় উপমহাদেশে যোগ বিষয়টি কখনো এক মন্ত্রিক ছিল না। বেদ উপনিষদেও যোগের উল্লেখ আছে। বেদভিত্তিক ষড়দর্শনের অন্যতম যোগ দর্শন গ্রন্থে পতঞ্জলি মুনি বলেছেন, যোগ কথার অর্থ চিত্ত নিবৃত্তি রোধ, অর্থাৎ মনের চঞ্চল প্রবণতাগুলিকে সংযত করা। আমাদের পবিত্র গ্রন্থ শ্রীমদ্ ভগবদ্ গীতায় 18টি অধ্যায় এবং প্রত্যেকটি অধ্যায়ের মধ্যে যোগ কথাটি যুক্ত রয়েছে। ভগবান শিব যে একজন মহান যোগী, এটা কে না জানে? বৌদ্ধ এবং জৈন ধর্মেও যোগ সাধনের উল্লেখ আছে। সুতরাং মা কালীর দুপাশে যে ডাকিনী যোগিনীকে আমরা দেখি, তারা শুধুমাত্র দুইটি মূর্তি নন, তাদের বিশেষ অর্থ রয়েছে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।